আমাকে খাই দাও তো। হাই।
আসসালামু আলাইকুম everyone, welcome to my page. প্রায় এক বছর আগে ঈদের দুই দিন পরে আমরা গিয়েছিলাম কালীবাজারে টুকটাক শপিং করার জন্য। তো ভাবলাম যেহেতু যাওয়াই হচ্ছে, সময় সুযোগ তেমন করা হয় না মাঝে মধ্যে। খানপুরের স্ট্রিট ফুডগুলো অনেক দিন ধরে খাই না। আমি কিন্তু স্ট্রিট ফুড লাভার ছিলাম, কিন্তু বাবু পেটে আসার পর থেকে বাহিরের খাবার খাওয়ার অভ্যাসটা চেঞ্জ করেছি। তো খুব একটা বাহিরের খাবার খেয়ে ওঠা হয় না, তাই হুটহাট প্ল্যানিং করে আমরা কেনাকাটা শেষে চলে যাই খানপুরে। আর যেহেতু ঈদের দুই দিন পর, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো রাস্তা খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল। আমার রাস্তাঘাট যখন লাইটিং করে সাজানো হয়, রং বেরঙের লাইটিং দেখতে খুবই ভালো লাগে। আরও বেশি ভালো লাগে সেগুলো ভিডিও করতে বা ছবি তুলে রাখতে। আমি খুব এনজয় করি এই জিনিসটা। আমার মতো কে কে আছেন যারা মানে এরকম সাজসজ্জা পছন্দ করেন, তারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর আগে বলে নিচ্ছি, যারা নতুন আমাদের ব্লগটা যারা নতুন দেখছেন তারা কিন্তু ফলো করে রাখতে পারেন যেন আমাদের ব্লগ পান। আমি বিভিন্ন রকমের ব্লগ করে থাকি। তারপরে আমরা চলে গিয়েছিলাম খানপুরে, খানপুরে স্ট্রিট ফুড ট্রাই করার জন্য। আর যেহেতু ঈদের দুই দিন পরে ছিল, তখন ঈদের ছুটি, তো খুব পরিমাণে রাশ ছিল। যাওয়ার পরেই মনে হচ্ছিল যে এসে ভুল করলাম না তো, কারণ আমাদের সময় সুযোগ খুব কম ছিল। অল্প সময়ের ভিতরে আমাদের খাওয়া দাওয়া করে আবার বাড়িতে ফিরতে হতো। টুকটাক আরও কিছু কাজ ছিল, এজন্য কোনো রেস্টুরেন্টে বসে অনেকক্ষণ অপেক্ষা করব খাবারের জন্য বা অনেক সময় স্পেন্ড করব, সেই সময়টা কিন্তু আমাদের ছিল না। তো প্রত্যেকটা রেস্টুরেন্টে দেখতে পাচ্ছিলাম বসার জায়গাগুলো তো মানুষজন দিয়ে ফিল করাই ছিল, পাশাপাশি অনেক মানুষ দাঁড়িয়েছিল, বলতে গেলে তাদের কাঁধের উপর দাঁড়িয়েছিল সিট ফাঁকা হওয়ার অপেক্ষায়। তো আমাদের সেই অপেক্ষাটা করার সময় নেই, তাই আমরা চলে যাই the grind রেস্টুরেন্টে। The grind রেস্টুরেন্টটা আমার হাজব্যান্ডের পরিচিত বলা যায়। তো সে বললো যেহেতু পরিচিত আমরা যাই, অর্ডারটা করে দিই, খাবার নিয়ে হয়তো বাসায় নিয়ে খাবো বা এখানে কোথাও দাঁড়িয়ে বা বসে খেয়ে ফেলবো। তো প্রথমে প্ল্যানিং ছিল খাবার নিয়ে আমরা কোনো একটা চায়ের দোকানে গিয়ে বসে খেয়ে চা খেয়ে বাসায় চলে আসবো। কিন্তু পরবর্তীতে চিন্তা করলাম যে পেয়েছি যেহেতু গরম গরম খাবারের স্বাদ আলাদা, কোথাও যেতে হলে খাবারের স্বাদটা মানে ঠান্ডা হয়ে যাবে। গরম গরম খাওয়ার জন্য আমরা দাঁড়িয়ে খেয়ে ফেলেছি। আমার দাঁড়িয়ে খাওয়ার অভ্যাস আছে, এখন অনেকে জ্ঞান দিতে আসবেন দাঁড়িয়ে খেতে হয় না, দাঁড়িয়ে খাবার খাওয়ার অনেক অভ্যাস আছে। স্টুডেন্ট লাইফ থেকে আমরা বিভিন্ন রকম প্রোগ্রাম করতাম, দেখা যেত খুব অল্প সময় প্রোগ্রামের মাঝখানে বিরতিতে তো আমাদের খাবারটা দাঁড়িয়েই কোনো রকম খেয়ে নিতে হতো। আর যারা স্কাউটিং করেছেন বা এরকম কোনো সংগঠন করেছেন তারা জানেন খুব অল্প সময় তিন চার মিনিটের মধ্যেও মাঝে মধ্যে খাবার খেতে হয়। তো আমরা এখানে ট্রাই করেছিলাম চিকেন মিক্সড মিট বক্স ছিল, এবং ট্রাই করেছিলাম হচ্ছে তাদের পাস্তাটা, আর একটা শর্মাও ট্রাই করেছিলাম জাস্ট টেস্ট পারপাজে যে কেমন হয়।
সবাই যেহেতু আমরা বাসা থেকে ভরপেট খাওয়া দাওয়া করে তারপরে বের হয়েছিলাম, তো সবারই পেট ভরা ছিল, এই জন্য জাস্ট একটা একটা করে নিয়ে ট্রাই করেছি। আমরা ছিলামই মাত্র তিনজন, আমি, আমার ছোটো ভাই এবং আমার হাজবেন্ড। আমার কাছে শর্মাটা অনেক ভালো লেগেছে, as I am shawarma lover. কিন্তু আমি বাহিরে যত রকম খাবার খাই না কেন, যদি আমার নারায়ণগঞ্জে যাওয়া হয় চাষাড়ার এরিয়ায় এবং যদি ঢাকায় যাওয়া হয় টিএসসির এরিয়ায়, তাহলে ফুচকা বা ভেলপুরি ট্রাই করবো না এমন তো হয় না। তো আমরা এখানে এই খাবারগুলো খেতে খেতে ডিসাইড করে নিয়েছিলাম চাষাড়া শহীদ মিনারে চলে যাব। শহীদ মিনারে গিয়ে ফুচকা খাবো, চা খাবো, তারপরে বাসায় আসবো। তো শহীদ মিনারে যাওয়ার পর খুঁজে খুঁজে সোহাগকে খুঁজে বের করি। কলেজ লাইফ থেকেই আমরা যদি সোহাগকে পাই ওর কাছ থেকে ফুচকা খাই, সোহাগ না থাকলে অন্য কারোর কাছ থেকে খাই। এই যে দেখেন বোম্বাই মরিচ, আমার ভিডিও দেখে এক প্লেট বোম্বাই মরিচ দিয়ে ঝাল ঝাল ফুচকা কার খেতে ইচ্ছে করছে কমেন্ট করে জানাতে পারেন। এই যে দেখেন, আমি কিন্তু এডিটিং এডিটিং করার সময় আমার মুখ একেবারে জিভে জল এসে পড়েছে বলে না, আমি কথা বলতে পারছি না। আবার খাবো, সময় সুযোগ হলে আবার খাবো, আবার যাবো। চাষাড়া শহীদ মিনারের ফুচকা কার কার পছন্দ কমেন্ট করে জানাতে পারেন। যদিও এখনও টকের স্বাদটা চেঞ্জ করে ফেলেছে। That's all for today.